আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাই আশা করি ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আজকে দুটা বিষয় নিয়ে একটু কথা বলতে চেয়েছিলাম। প্রথম বিষয়টা হচ্ছে, আমি একটা কালাম পড়েছিলাম। কালামটা হচ্ছে, মিমের পর্দা উঠাইলে দেখবি ওরে মন, রাম রহিম কৃষ্ণ করিম মূলেতে একজন। এই কালামটা নিয়ে আমাদের পরিচিত একজন মুখ, যিনি সময় সময় অনেক আমাদের কাছে সমালোচিত বা বিভিন্ন জনের কাছে আলোচিত একজন বক্তা, উনি একটা কথা বলেছেন। কথাটা একটু আপনারা শুনেন।
সুফিবাদের নাম দিয়ে সমাজে বহু রকমের ভণ্ডামি আছে, কথা বলে না ঠিক নেবে ঠিক? আহ, সুফি বা সুফিজমের গানের নাম দিয়ে গানের ভিতরে যে কথাগুলো বলতেছে, আপনারা অনেকেই তো জানেনই না। আপনারা অনেকেই সুরের মধ্যে হারিয়ে যান, পাগল হয়ে যান, কিন্তু গানের ভিতরে কি বলতেছে, এরকম দুই একটা গান আমি শুনে রীতিমতো তৌবা করতে করতে শেষ। একটা গান শুনলাম এদিক, বলতেছে মুহাম্মদের মিমের পর্দা ওটাই দেখো মন, রাম রহিম কৃষ্ণ করিম মূলেতে একজন। ইয়া নাউজুবিল্লাহ, এখানে বলবেন, ওখানে তো বলেন না, আপনারা এগুলো তো শুনেন। আর আপনাদেরকে ভুলগুলো যখন আমরা ধরে শুদ্ধ হওয়ার জন্য ওসিয়ত করি, আপনারাই তো আমাদেরকে ওহাবি বলে ফতোয়া দেন। কথা বলেন না ঠিক নেবে ঠিক? আপনারা কি বলেন, এই গান কি ঠিক আছে? এই গান বিশ্বাস করলে ইমান আছে? রাম রহিম কৃষ্ণ করিম কি মূলত এক? জোরে বলেন না, মূলত কি এক? তাইলে
মিমের পর্দায় উঠাইলে দেখবি ওরে মন, ওরে রাম রহিম কৃষ্ণ করিম মূলেতে একজন।
ওরে মিমের পর্দা উঠাইলে দেখবি ওরে মন, রাম রহিম কৃষ্ণ করিম মূলেতে একজন।
আসলে মানে আফসোস করছি আপনাকে নিয়ে, একজন ইসলাম ধর্মের একজন আকাবির হয়ে আপনি অন্তত কিছু মানুষের তো আকাবির, আপনি আপনি এটা নিয়ে এটা কিভাবে বললেন? আমি আপনাকে কিছু কথা বলতে চাই। আমার প্রথম বিষয় আর কি এটা, দ্বিতীয় বিষয় একটা আছে আমি বলবো। প্রথম বিষয়টা হচ্ছে এটা, গুরুজি রমেশ ফকির মাইজভান্ডারী লিখেছেন, মিমের পর্দা উঠাইলে দেখবি ওরে মন, রাম রহিম কৃষ্ণ করিম মূলেতে একজন। আপনি এখানে কথাটাকে বুঝতে হবে আপনার। উনি একটা শর্ত দিয়েছেন, আগে মিমের পর্দা আগে উঠে যাইতে হবে, তারপর আপনি সেটা দেখতে পাবেন। আগে মিমের পর্দা উঠতে হবে। এখন আপনি বলেন মিমের পর্দা কি? আপনি মিমের পর্দার সম্বন্ধে আপনার ধারণা কি? মিমের পর্দার মানে আপনি কি বুঝেন, এটা একটু বুঝাবেন। এক। দুই নাম্বার, গুরুজি রমেশ ফকির মাইজভান্ডারী রাম রহিম কৃষ্ণ করিম মূলত একজন মানে এটা বুঝিয়েছেন যে যেই কৃষ্ণকে অনেকে প্রভু হিসেবে মানে, যেই রামকে অনেকে প্রভু হিসেবে মানে। আমার ধর্ম অনুযায়ী আমি আমার ধর্ম পালন করি, আমার ধর্ম ইসলাম, আমি আমার ইসলাম ধর্ম পালন করি। কিন্তু অনেকেই আছে যারা কৃষ্ণকে প্রভু হিসেবে মানে, রামকে প্রভু হিসেবে মানে। তো কৃষ্ণ আর রাম ব্যক্তি স্বার্থে ব্যক্তিগতভাবে কেমন সেটা বুঝিয়ে রমেশ শীল এটা বলে নাই যে রাম রহিম কৃষ্ণ করে মূলত একজন। বুঝিয়েছেন আপনি যাকেই পূজা করেন না কেন, কৃষ্ণকেই পূজা করেন আর রামকেই পূজা করেন, রহিমকে ডাকেন আর করিমকে ডাকেন, সৃষ্টিকর্তা একজন, মূলত একজন, মূলত একজনই এই দুনিয়ার মালিক, একজনই সব সৃষ্টি করেছেন। গুরুজি রমেশ ফকির মাইজভান্ডারী এই কথাটা বুঝলো যে আল্লাহ কোরআনে বলেছেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কিন্তু আপনি এত বড় আকাবির হয়ে আপনি কেমনে বুঝলেন না এই কথাটা? মূলত একজন বোঝাইছে মানে আল্লাহকে কৃষ্ণ রাম যে আল্লাহ সেইটা বুঝাইছে, এটা বোঝানো হয় নাই। আপনি বুঝতেই ভুল করছেন, আর আপনার বুঝতে ভুল হওয়াটাই স্বাভাবিক, কারণ আপনি তো আমাদের মাইজভান্ডারি কালামগুলো আপনি দেখেনি ওই নিয়ত করে যে আপনি একটু ঘেটে কোনো ভুল টুল বের করতে পারেন কিনা। ভাই, ভুল বের করতে পারবেন না। আপনার আপনার ইন্টেনশন সহি করুন আগে। ইন্নামা আমালু বিন্নিয়াত, আপনি আগে নিয়ত পরিষ্কার করেন, তারপর আপনি মাইজভান্ডারের মহাসমুদ্রের মধ্যে কিছু হাতাহাতি করিয়েন। আপনি এখন হাতাহাতি করে লাভ নাই, আপনার ইন্টেনশনই ঠিক নাই, আপনার নিয়তই শুদ্ধ নাই। আপনি এখানে গুরুজি রমেশ ফকির মাইজভান্ডারি বুঝিয়েছেন, মিমের পর্দা উঠাইয়া দেখবি ওরে মন, রাম রহিম কৃষ্ণ করিম মূলত একজন। এই দুনিয়ার পালনকর্তা, এই দুনিয়ার সৃষ্টিকর্তা শুধুমাত্র একজন, এক একের অধিক কেউ নাই, একজন। এবার আপনি যাকেই ডাকেন, কৃষ্ণকে ডাকেন, রামকে ডাকেন, রহিমকে ডাকেন, করিম করিমকে ডাকেন, মিমের পর্দা উঠে উঠে গেলে আপনি সেদিন দেখতে পাবেন সব কিছু একজন, সব কিছুর মালিক একজন। এটা বুঝিয়েছেন গুরুজি রমেশ। আর আপনি তো, আমি যা জানি, যা ধারণা, আপনি সুন্নি আকীদার মানুষ। আপনি ওয়াহাবিদের মতো এক আয়াত বাদ দিয়ে আরেক আয়াত পাঠ করেন কেন? আপনি গুরুজি রমেশ ফকির মাইজভান্ডারি এই দুই কলি লিখছে গানটা, গানটা আরো তিন তিনটা আছে, তিনটা অন্তর আছে গানের। প্রথম অন্তর হচ্ছে আহাদে আহমদ হওয়া, আহমদে আহাদ পাওয়া, মনসুরের আনাল হক বলা সেই কথার কারণ। এবার আপনি মনসুর আল্লাহকে কাফের ফতোয়া দেন তো, মনসুর আল্লাহ যে আনাল হক বলেছিল, ওনার কাছে শুলিতে চড়ানো হয়েছিল, এই ইতিহাস কি মিথ্যা? আর যদি সত্যি হয় ইতিহাসটা, তাহলে মনসুর আল্লাহ কি কাফের হয়ে গেছে? আপনি একটু আমাকে বুঝাই বলবেন, আমাকে না মানুষকে বুঝাইন। আপনার তো কাজই দেখলাম এটা, আপনি খালি মাইজভান্ডারিদের পিছনে লাগছেন। এটা লাগেন, মাইজভান্ডারিদের পিছনে আপনার সাথে বড় বড় মানুষ লেগে গেছে, লেগে যাওয়ার পরে <laughs> কালাম লিখেছে আরে মনোধনা লুটে নিলে মন মোহিনী। এরকম আপনার সাথে আরো বহুত বড় বড় হাস্তি লেগে গেছিল মাইজভান্ডারের পিছনে, লেগে কালাম লিখেছেন গৌসাদনের প্রেম সাগরে ইমান রত্ন ভেসে যায়, ধনী হইতে সাত টাকা যার হঠাৎ করে নিতে হয়। এই কালামগুলো যারা লিখেছেন এনারাও বেশিরভাগ মানুষ ওখানে গিয়েছিল বিরোধিতা করার জন্য, পরে নিজেরা বলি বনে ওখান থেকে বের হয়েছেন। তো আপনিও লেগে থাকেন, যদি আপনার নসিব ভালো হয়, কোনোদিন যদি বুঝেন তো বুঝবেন। যাই হোক, আমি আমি কথাগুলো বলছি, এই কথাগুলো যদি কাউন্টার আসে তাহলে আমি বিস্তারিত বলবো। এখন আমি জাস্ট আপনাকে এটা বুঝাইলাম যে যারা মাইজভান্ডারি কালাম পড়ে এদেরকে আপনারা হত মূর্খ ভাবিয়েন না, যে একটা কথা বলে চলে যাবেন না, তারা তো কোনো এলেম টেলেম নাই এরকম মনে করিয়েন না। এত এত সহজ হিসাব করলে কিন্তু হবে না। যাই হোক, আমি এই কথাগুলো নর্মাল কথাগুলো রেখেছি আপনার কাছে। যদি আপনি সময় হয় আপনি আমাকে যদি এটার এটার বিরুদ্ধে কোনো কিছু বলেন, কাউন্টার দেন, তাহলে কি আমি বিস্তারিত আপনার সাথে আলোচনা করবো এই অনলাইন জগতে, সমস্যা নাই।